আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব আপনাদের পূর্বপুরুষদের জমি যদি খাস খতিয়ানে চলে যায় তাহলে আইনের মাধ্যমে কিভাবে আপনারা খাস খতিয়ান থেকে আপনাদের নিজস্ব খতিয়ানে ফেরত আনতে পারবেন। বন্ধুরা, আপনাদের পূর্বপুরুষদের জমি কি খাস খতিয়ান বা এক নাম্বার খতিয়ানে চলে গিয়েছে, সরকার নিয়ে নিয়েছে জমির দখল? তাহলে আজকে জেনে নিন যে কিভাবে খাস খতিয়ান থেকে আপনাদের জমি আবার ফেরত আনতে পারবেন, তাও লিগ্যালভাবে আইনের মাধ্যমে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনার জমির অধিকার ফিরে পান আইনি পথে। বন্ধুরা, আগে আমাদের জানতে হবে খাস জমি কি। বন্ধুরা, খাস জমি হচ্ছে সরকারি মালিকানাধীন জমি। অনেক সময় কোনো পরিবার বছরের পর বছর চাষ করার পরেও আইনি নথিপত্র ঠিক না থাকার কারণে সরকারি খতিয়ানে চলে যায়। একেই আমরা বলি খাস খতিয়ান বা খাস জমি। আচ্ছা, এখন আমাদের মনে প্রশ্ন হচ্ছে, যদি আমাদের জমি খাস খতিয়ানে চলে যায় সেটা কি আর ফেরত পাওয়া সম্ভব? এর উত্তর হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, আপনি লিগ্যাল আইনের মাধ্যমে আপনার খাস যে জমিটি হয়েছে সেই জমিটি আবার ফেরত পেতে পারেন। আপনি যদি প্রমাণ করতে পারেন আপনি বা আপনার পরিবার দীর্ঘদিন যাবৎ এই জমিতে ভোগ দখল করে আসছেন, এর জন্য কিছু নথিপত্রের আপনার প্রয়োজন পড়বে। সেই নথিপত্রগুলো এখন আমি বলে দিচ্ছি। এর ভেতর প্রথম লাগবে হচ্ছে ওই জমির ভূমি উন্নয়ন করের রসিদ। আপনি যেহেতু ওই জমি ভোগ দখল করেছেন এবং আপনি মনে করছেন যে ওই জমিটি আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন অবশ্যই। যখন আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন তাহলে কিন্তু আপনাকে একটা দাখিলা বা রসিদ দেওয়া হবে, এটা কিন্তু আপনাদের মাস্ট থাকতে হবে। ওই জমিতে যে আপনি পুরনো দখলদার, এই পুরনো দখলদারির প্রমাণ আপনাকে দিতে হবে। আপনার জমির আশেপাশে যে আপনার প্রতিবেশী আছেন, এই প্রতিবেশীদের সাক্ষ্য আপনার পক্ষে হতে হবে। স্থানীয় চৌকিদারি, ট্যাক্স রসিদ অথবা আপনার ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা, তারপরে থাকতে হবে সিএসএস রেকর্ডের খতিয়ানে আপনার নাম কিন্তু থাকতে হবে। বন্ধুরা, এখন বলে দিই যে এই সব তো থাকলো, এখন আপনারা কোথায় আবেদন করবেন? বন্ধুরা, প্রথমেই আপনাকে আবেদন করতে হবে সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড মহোদয়ের বরাবর। আপনি চাইলে সরাসরি আবেদন করতে পারেন অথবা অনলাইনেও আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য ভূমি সেবা পোর্টালে গিয়ে আবেদন করতে পারেন। আর ভূমি সেবার ওয়েবসাইট হচ্ছে land dot gov dot B D. এরপরে বন্ধুরা, আপনি যখন আবেদনটি করছেন, আপনার আবেদনটি যাচাই করার জন্য সরকার কিন্তু একটি তদন্ত টিম পাঠাবেন। তারা সরেজমিনে এসে আপনার যে কাগজপত্র এবং দখলদারির প্রমাণ, এগুলো কিন্তু যাচাই বাছাই করবেন। সবকিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সরকার আপনাকে সেই জমি বন্দোবস্ত দিতে পারে, মানে আইনি মালিকানা দিতে পারে। এই প্রক্রিয়াটিকে বলে বন্দোবস্ত প্রদান।
আইন জানলেই অধিকার ফিরে পাওয়া সম্ভব। আপনার জমির ন্যায্য অধিকার ফিরে পেতে দেরি না করে আজই উদ্যোগ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে Online Seba A to Z YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আব্দুল আজিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।